হজরত ইব্রাহিম সালাম একদা স্বপ্নে দেখলেন কে যেন তাকে বলছে হে আল্লাহর দোস্ত আপনি আল্লাহর রাস্তায় কুরবানি করুন নবীর প্রতি স্বপ্নাদেশ ওহির সমতুল্য তাই হজরত ইব্রাহিম আলী কুরবানির আদেশ পেয়ে অস্থির হয়ে উঠলেন অনেক চিন্তা ভাবনা করে তিনি দুম্বা ওট কুরবানি করে দিলেন দ্বিতীয় রাতে তিনি আবার স্বপ্ন দেখলেন একজন তাকে বলছেন নবী আল্লাহ রাস্তায় কুরবানি করুন এবারেও নবী দুশো উট কুরবানি করলেন অতপর তৃতীয় রাতেও তিনি একই স্বপ্ন দেখলেন তৃতীয়বারেও তিনি দুশো উঠ কোরবানি করলেন চতুর্থ রাতে তিনি স্বপ্ন দেখলেন কে যেন তাকে বলছেন হে আল্লাহর দোস্ত আপনি আল্লাহর রাস্তায় আপনার প্রিয় সন্তানকে কোরবানি করুন এবারে স্বপ্ন দেখে তিনি হতবুদ্ধি হয়ে গেলেন তার সন্তান বলতে হজরত ইসমাইল আহ আলী হাসাল্লাম ব্যতীত আর কেউ নেই সে সন্তান তার নির্বাসিত মাতার নিকট থাকে নবী সাথে তেমন সম্পর্ক পর্যন্ত রাখেন না এমতাবস্থায় এহেন এক চরম প্রত্যাদেশ কিভাবে তিনি কার্যকরী করবেন এ ভেবে অস্থির হলেন ভোরবেলা নবী সায়রা বিবির নিকট তার স্বপ্নের কথা আলোচনা করলেন সায়রা নবীকে অতি সত্তর এ প্রত্যাদেশ কার্যকরী করার জন্য বিশেষভাবে অনুরোধ করলেন হযরত ইব্রাহিম আলিহাল্লাম অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে মক্কার পথে রওনা করলেন সঙ্গে তিনি একখানা ছুরি ও কিছু রশি নিলেন মক্কা পৌঁছে তিনি হাজেরার আস্থানায় গিয়ে বসলেন সেখানে কিছু সময় বিশ্রাম নিয়ে হাজরাকে বললেন তুমি ইসমাইল আলী হস্লামকে ভালো পোশাক পরিয়ে আতর গোলাপ লাগিয়ে উত্তম রূপে সাজিয়ে দাও ইসমাইল আলী হস্লামকে নিয়ে আমি এক দাওয়াতে যাব সম্পর্কবিহীন পিতা পুত্রের মাঝে নতুন করে গভীর সম্পর্ক হতে যাচ্ছে দেখে হাজরা খুব খুশি হলেন এবং ইসমাইল আলী হসাল্লামকে উত্তম রূপে সাজিয়ে দিলেন হজরত ইসমাইল আলী হসাল্লামের বয়স ছিল তখন নয় বছর দেখতে ফুটফুটে সুন্দর হজরত ইব্রাহিম আলী হাসাল্লাম পুত্রকে নিয়ে রওনা করলেন ইতোমধ্যে শয়তান এসে বিবি হাজিরাকে বলল তোমার পুত্র ইসমাইল কোথায় গিয়েছে হাজিরা বললেন তার পিতার সঙ্গে দাওয়াতে গিয়েছে শয়তান বলল সমস্ত কথা মিথ্যা তোমার স্বামী পুত্রকে কুরবানি করার জন্য আল্লাহ তালার আদেশ পেয়েছেন সেই মর্মে ইসমাইলকে কুরবানি করার জন্য এক নিভৃত স্থানে নিয়ে যাচ্ছে বিবি হাজেরা মানুষের সুরতধারী শয়তানকে বললেন যদি আল্লাহ তালা কুরবানির মাধ্যমে ইসমাইলকে কবুল করেন তবে আলহামদুলিল্লাহ এতে আমার উদ্বিগ্ন হবার কোনো কারণ নেই শয়তান যখন এখানে কোনো সুবিধা করে উঠতে পারল না তখন হজরত ইব্রাহিম আলী হাসাল্লামের নিকট গিয়ে পেছন থেকে ইসমাইল আলিহসালামকে বলল ইসমাইল তুমি কোথায় যাচ্ছ ইসমাইল হাসাল্লাম বললেন আমি পিতার সঙ্গে দাওয়াতে যাচ্ছি শয়তান বলল দাওয়াত ঠিক আছে কিন্তু কোনো খাবার দাওয়াত নয় আল্লাহ তালার নির্দেশে তোমাকে কোরবানি করার দাওয়াত একটু পরে তোমার গলায় ছুরি চালিয়ে আল্লাহর নামে কুরবানি করা হবে হজরত ইসমাইল হাসাল্লাম তখন বললেন আল্লাহ তাআলা যদি আমার কুরবানি মঞ্জুর করে থাকেন তবে আমার ধন্য কপাল এতে আপত্তির কোনো কারণ নেই অতঃপর তিনি পিতার সম্বোধন করে বললেন হে পিতা পেছন থেকে কে যেন বলছে আপনি আমাকে কুরবানি করার জন্য নিবৃত স্থানে নিয়ে যাচ্ছেন তখন হজরত ইব্রাহিম আলী বললেন শয়তান তোমার সাথে প্রতারণা করছে তুমি ওর প্রতি সাত খণ্ড পাথর নিক্ষেপ করো হজরত ইসমাইল আলী হাসাল্লাম পিতার আদেশ অনুসারে সাত খণ্ড পাথর নিক্ষেপ করলেন শয়তান দূরীভূত হল এই পাথর নিক্ষেপ হজ আদায়ের জন্য একটি জরুরি শর্ত ও সুন্নাত হিসেবে গণ্য করা হয়েছে হজরত ইব্রাহিম মিনার এক নিভৃত স্থানে গিয়ে থামলেন এবং পুত্রকে বললেন হে প্রিয় বৎস আমি চার রাত ধরে স্বপ্নযোগে কুরবানি করার আদেশ পেয়ে আসছি আমি সে পরিপ্রেক্ষিতে ছয় শত উঠ কুর্বানি করেছি শেষবারে আমার প্রিয় সন্তানকে কুর্বানি করার আদেশ পেয়ে তোমাকে আল্লাহর নামে কুরবানি করার উদ্দেশ্যে এখানে নিয়ে এসেছি হজরত ইসমাইল আলিহ্লাম পিতার মুখে এই কথা শুনে বললেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালার এরূপ নির্দেশ আমার জন্য সৌভাগ্যের দ্বার খুলে দিয়েছেন আমাকে আল্লাহ কবুল করেছেন আমি অত্যন্ত আনন্দিত এজন্য আপনি কাজ সমাধার ক্ষেত্রে আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত দেখতে পাবেন আপনি আর বিলম্ব না করে আল্লাহ তালার আদেশ অনুসারে কাজ আরম্ভ করুন হজরত ইব্রাহিম আলালিহাসাল্লাম বলেন ইহা আমি কিভাবে সমাধা করব ইসমাইল আলিহসাল্লাম তদুত্তরে বললেন প্রথমে আপনি আমার হাত পা বেঁধে নিন পরবর্তীতে আমাকে বিপরীত দিকে কাত করে শোয়ায় নিন যেন আপনি সরাসরি আমার মুখমণ্ডল না দেখতে পান তারপর আমার গলদেশে ছুরি চালান করুন এতে আপনি অবশ্যই কৃতকার্য হবেন তৃতীয়ত আমার রক্তে ভেজা কাপড়গুলো আমার আম্মার কাছে পৌঁছে দিবেন। তিনি এগুলো দেখে আল্লাহ রেজাবন্দির ওপর খুশি থাকবেন এবং আমার কথা স্মরণ করে কিছুটা স্বস্তি লাভ করবেন কারণ তার আর কোনো সন্তান নেই যার দিকে তাকিয়ে তিনি স্বস্তি লাভ করতে পারেন হজরত ইব্রাহিম আলিহাসাল্লাম পুত্রের কথা অনুসারে আস্তিনের মধ্যে রক্ষিত রশিগুলো বের করে তার দ্বারা ইসমাইলের হাত পা বেঁধে নিলেন তারপর তাকে কাত করে শুইয়ে দিলেন তারপর আস্তিন থেকে ধারালো ছুরি বের করে বিসমিল্লাহি আল্লাহ আকবর বলে ইসমাইলের গণদেশে ছুরি চালিয়ে দিলেন কিন্তু তার ছুরি চালনায় কোনো কাজ হলো না ছুরি ইসমাইল আলিহাসাল্লামের চামড়ায় কোনো ক্ষত সৃষ্টি করতে পারল না ইসমাইল আলিহাসাল্লাম তখন পিতাকে বললেন হে প্রিয় পিতা সন্তানের মুখের দিকে তাকিয়ে তাকে জবেহ করা অত্যন্ত কঠিন কাজ এ কাজ হয়তো আল্লাহ তালা পছন্দ করছেন না অতএব আপনি কাপড় দিয়ে আপনার চোখ দুটি বেঁধে নিন যাতে আমার চেহারা আপনি দেখতে না পান তখন আপনার চেষ্টা অবশ্যই কাজে আসবে হজরত ইব্রাহিম সালাম ইসমাইল আলিহাসাল্লামের পরামর্শ অনুসারে নিজ চক্ষু দুটি বেঁধে নিলেন এবং ইসমাইলকে কাত করে শোঁয়া দিলেন অতপর বিসমিল্লাহ বলে ছুড়ে চালালেন আল্লাহ তালা তার নবীর শেষ পরীক্ষার সফলতা দেখে সন্তুষ্ট হলেন যার পরিণামে আল্লাহ তিব্রাইল্লাহ আলহিহি হসাল্লাম এর মারফত ব্যহস্ত থেকে আনা এক দুম্বাকে জবের মুহূর্তে ইসমাইল আলহিহি স্থলে শুইয়ে দিয়ে ইসমাইলকে একটু দূরত্বে দাঁড় করিয়ে রাখলেন যার সামান্য লেশমাত্র বোঝা নবী দ্বয়ের পক্ষে সম্ভব হয়নি হজরত ইব্রাহিম আলী হাসালাম জভের কাজ সুস্পষ্টভাবে সম্পন্ন হয়েছে ভেবে আলহামদুলিল্লাহ পাঠ করলেন এবং চোখের কাপড় খুলে ফেললেন তখন তিনি চোখে যা দেখলেন তা তার বিশ্বাস হল না তাই তিনি একবার চোখ দুটি হাত দিয়ে মুছে চতুর্দিকে তাকালেন বাস্তব দৃশ্য ভালোভাবে দেখে তিনি খানিক নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন হজরত ইসমাইল আলী হোসাল্লামও নির্বাক হয়ে পিতার দিকে তাকিয়ে রইলেন ক্ষণিক পরে পিতা পুত্রের কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরলেন এবং দু চোখের পানি ছেড়ে দিয়ে পাঠ করলেন ভায়ানকা আল্লাহ অতপর অতঃপর পিতা ও পুত্র একত্রিত হয়ে শুকরানা নামাজ আদায়ের জন্য দাঁড়িয়ে গেলেন এই মুহূর্তে হজরত ইব্রাই মাহালি হোসসাল্লাম সেখানে অবতীর্ণ হলেন তিনি সজরে উচ্চারণ করছিলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর লা ইলাহা ইল্লাহ্ অতঃপর তিনি হজরত ইব্রাহিম মাহালী হোসসাল্লামের নিকট এসে বললেন হে আল্লাহর দোস্ত আল্লাহ আপনাকে সালাম প্রেরণ করেছেন আল্লাহ নবীকে লক্ষ্য করে আরও বলেছেন হে ইব্রাহিম তুমি আল্লাহ উদ্দেশ্যে তোমার স্বপ্নকে বাস্তবায়িত করেছ নিঃসন্দেহে এটা ছিল একটা মহাপরীক্ষা আমি এভাবে আমার সৎ ও উদার বান্দাদের পুরস্কৃত করে থাকি আমি সন্তান কোরবানির ক্ষেত্রে বদল করে পশু কোরবানি দ্বারা পুরস্কৃত করেছে এক্ষেত্রে আরো যা দেবার তা পরকারের জন্য রইল আমি আমার সৎ নিষ্ঠাবান বান্দাদের পুরস্কার দিয়ে থাকি ইব্রাহিম আলী সালাম আমার ইমানদার কৃতজাত বান্দাদের অন্যতম তাকে ইসহাক নামক আর এক পুত্রের সংবাদ দিচ্ছে যিনি নবী হিসেবে আমার সৎ বান্দাদের অন্তর্ভুক্ত থাকবেন হজরত ইব্রাহিম আলী হসাল্লাম আল্লাহ তালার প্রেরিত সুসংবাদ শুনে অত্যন্ত খুশি হলেন এবং তার দরবারে শুক্রিয়া আদায় করলেন অতপর তিনি ইসমাইল আলী হাসাল্লামকে নিয়ে বিবি হাজেরার নিকট চলে গেলেন সেখানে গিয়ে হাজেরাকে সমস্ত ঘটনা বললেন হাজেরা তখন আল্লাহ তালার শকর আদায় করলেন